বেপর্দাশীল নারী যারা, তাদের জন্য আরো ভয়ঙ্কর খবর। বাজার, পুরো বাজার ঘুরলে দেখা যায় আমরা যারা পুরুষ আছি, আমাদের এক জোড়া একটা গেঞ্জি, না হয় একটা শার্ট, না হয় একটা পাঞ্জাবি, না হয় একটা লুঙ্গি, না হয় একটা পায়জামা। কথা কন না কেন? আমরা পুরুষের গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি এরকমই তো, লুঙ্গি, প্যান্ট, সীমিত কিছু পোশাক, আর পুরো কমপ্লেক্স জুড়ে দেখা যায় শুধু নারীদের প্রোডাক্ট। কথা কয় না? আমি কেন বলছি জানেননি? আমি রহস্য ছাড়া কথাটা বলছি না বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, এক শ্রেণীর মহিলা কিয়ামতের আগে আমরা প্রজন্মের পর প্রজন্ম দেখতে পাবো। এই মহিলাগুলোর নাম হলো মর্দা মহিলা। যেই মহিলাগুলো পুরুষের পোশাক পরবে, পুরুষের মতো চলাফেরা করবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এত সুন্দর সুন্দর সফট সফট পোশাকগুলো বন্ধ নারীদের জন্য পুরুষ শপিং শপিং কমপ্লেক্স জুড়ে বরাদ্দ। তাদের এত সুন্দর সুন্দর জিনিসের দিকে তাদের নজর নেই। পুরুষের একটা ব্লেজার এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা শার্ট এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা গেঞ্জি সেটার দিকেও নজর আইছে। কথা কন না কেন? আমি কি ভুল বলেছি বন্ধু? জিন্স প্যান্টটাকে যারা যুবকরা, আমার জীবনে জিন্স প্যান্ট পরি নাই, তোমরা যুবক ভাইরা যারা পড়ো, তোমরা আমাকে একটু বলো, জিন্স প্যান্টটাকে শক্ত না নরম?
শক্ত।
অনেক ভার না? আমি বলি নারীদের বডিটা হলো অত্যন্ত নরম, সফট। এটা কি ফুল বানাই আল্লাহ বানা পাঠাইছে বন্ধু? বলে হুজুর ফুল কেন বললেন? যেই নারী স্বামীর কথা মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজাগুলো রাখবে, ওই নারীর জন্য আমার রাসূল বলেছেন আটটা জান্নাতে খোলা থাকবে, সে যেটা দিয়া মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে। অপরাধের আওতায় যেমন হঠাৎ করে আপনার লুঙ্গিটা, প্যান্টটা, পায়জামাটা, ট্রাউজারটা টাকনুর নিচে চলে গেল, হঠাৎ করে মনে হলো আল্লাহ বলে দিয়েছে উপর দিয়ে রাখতে হবে, নাভি বরাবর নিচের দিক দিয়ে রাখতে হবে টাকনুর উপরে। আমার তো মনে না এটা তো নিচে চলে গেছে, আপনি সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলবেন। এটার নাম হলো তাকওয়া। আর যাদের মধ্যে তাকওয়া আছে তাদের জন্যই রয়েছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। এই পুরস্কার হলো অদ্বিতীয় অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত।
সুবহানাল্লাহ।
ছোট্ট করে বললাম পুরুষেরটা, এবার আমি নারীদের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন নারী সম্পর্কে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সাবধান করেছে, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ বেগানা পুরুষদেরকে দেখায়ও না, তোমরা পর্দার মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকো, ঠিক কিনা বলে?
বলেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আমি ছোট্ট ছোট্ট করে বলবো, কারণ লম্বা করে করে বললে সব মনে রাখতে পারবেন না। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছে, এখনকার নারীরা ওড়না পরলে চুল দেখা যায় কি যায় না?
যায়।
শাড়ি পরলে তার অঙ্গ দেখা যায় কি যায় না?
যায়।
কথা বলে না, যায় কি যায় না? আমার নবীজি বলেছেন, যেই মহিলা পোশাক পরার পরেও, জামা পরার পরেও, শাড়ি পরার পরেও তার অঙ্গ দেখা যায়, তোমরা মনে রেখো ওই মহিলা পোশাক পরিহিত মহিলা নয়, ওই মহিলা হলো ল্যাংটা মহিলা, উলঙ্গিনী, জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মহিলা যদিও মনে করতেছে সে শাড়ি পরেছে, কি করেছে?
শাড়ি।
সে যদিও মনে করে থ্রি পিস পরেছে, সে যদিও মনে করে সে ওয়ান পিস পরেছে, যদিও সে মনে করে, কিন্তু তার অঙ্গ যে দেখা যায় এটা কিন্তু সে ফিল করতে পারতেছে না। পোশাক পরার পরে তোমার অঙ্গ দেখা যায়। রাসূল বলেছে ওই মহিলা পোশাক পরিহিত মহিলা নয়, ওই মহিলা হলো উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলে না?
নাউজুবিল্লাহ।
আর জোরে কোন।
নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব বলে দিয়েছেন, নারীদেরকে বলে দিয়েছেন, নারী হলো গোপনীয় জীব। নারী কি?
গোপনীয়।
গোপনীয় জীব। তারা যখন গোপনীয় থেকে প্রকাশ্যে আসে, তার মানে তারা পর্দা সেরে যখন কেউ লাগায় ঠোঁটে কপালে টিপ, কেউ দেয় ঠোঁটে লিপস্টিক, কেউ দেয় পায়ে আলতা, কেউ পরে পেন্সিল শু, আবার এমন টাইট ফিটিং বোরকা পরে কষাই পিছন দিক দেখলে বুঝতে পারবে তার বডিতে গোস্ত কতলা আছে। আছে না নাই?
আছে।
বোরকা পরো তার তোমার বডিকে সুরক্ষিত রাখার জন্য, ঠিক কিনা বলে?
ঠিক।
কিন্তু এখন এমন বোরকা পরে কষাই দেখলে বুঝবে তার বডিতে গোস্ত কত কিছু আছে, কত কত মন হবে, ঠিক কিনা বলেন? আপনাদের কাছে খারাপ লাগতে পারে, বলো হুজুর এমন ভাবে কথাটা বলছেন কেন? কারণ এই মহিলা এইগুলো মহিলাগুলো হলো ভাইরাস। কথা কয় না?
ঠিক।
আজকে যদি মহিলারা পর্দা করে চলতো, তারা যদি তাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতো, এই সমাজ কোনোদিন নষ্ট হতো না। কথা বলেন না কেন? তারা শপিং কমপ্লেক্সে যায়, জনগণের মাঝে যায়, আমার বানানো কথা নয়। আল্লাহর হাবিব বলেছেন তারা পুরুষদের দৃষ্টি কেড়ে নেয়, তখনই তার আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, তাই মহিলাগুলো দর্শনের শিকার হয়। কথা বলেন না কেন? যেই মহিলাগুলো পর্দা করে এবং মাদ্রাসায় পড়ে, সব সময় পর্দা করে চলে, দেখবেন তাদের দিকে চোখ তুলে তাকাই বড় সাহস কোনো যুবক পায় না। বন্ধুরি আমার, আমার নবীজি বলে দিয়েছেন, যেই নারীগুলো বা পর্দা থেকে বের হয়ে যখন প্রকাশ হয়ে যায় রে, তাদেরকে দেখলে শয়তান উকি ঝুঁকি দেয়। এবং পুরুষকে গায়েল করার জন্য মনে রাখবেন, আমার দিকে তাকান, একজন পুরুষ হলো বেগানা, আরেকজন নারী হলো বেগানা, দুজনই অপরিচিত। দুজন যখন নির্জনে একত্রিত হয়, থার্ড পারসন হয় শয়তান, তখনই জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায় নারী পুরুষ। এই জন্য বন্ধু, আমার রাসূল বলে দিয়েছেন, যাদের স্বামী কাছে নাই, যাদের স্বামী বাড়িতে নাই, যাদের স্বামী তোমার আঙিনায় নাই, তোমরা কখনোই সুন্দর জামা পরিও না, কখনোই তোমরা সাজগোজ করিও না, কারণ যেই কোনো সময় যেই কোনো পুরুষের দৃষ্টি তোমার দিকে আসতে পারে। আজকে সেই সংস্কৃতি কি আমাদের মধ্যে আছে?
আছে।
এই জন্য বলেছি আমরা আলোর মধ্যে নেই, অন্ধকারের মধ্যে আছি। আমাদের মধ্যে এটার মধ্যে কিন্তু পুরুষরাও একটু দায়ী। বলে কেমন দায়ী? যেই বিবিকে দেখবে অন্য পুরুষের সাথে কথা বলে, বেগানা পুরুষের সাথে কথা বলে, ইসলাম যার সাথে দেখা করার জন্য বৈধতা দেয়নি এমন পুরুষের সাথে কথা বলে, ওই স্বামী দেখার পরেও যদি বিবিকে বারণ না করে, ওই স্বামী হয়ে যাবে দায়ুস। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই স্বামীর জন্য বরাদ্দ জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
বন্ধুরে আমার, বেপর্দাশীল নারী যারা, তাদের জন্য আরো ভয়ঙ্কর খবর। বাজার, পুরো বাজার ঘুরলে দেখা যায় আমরা যারা পুরুষ আছি, আমাদের এক জোড়া একটা গেঞ্জি, না হয় একটা শার্ট, না হয় একটা পাঞ্জাবি, না হয় একটা লুঙ্গি, না হয় একটা পায়জামা। কথা কন না কেন?
ঠিক।
আমরা পুরুষের গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি এরকমই তো, লুঙ্গি, প্যান্ট, সীমিত কিছু পোশাক, আর পুরো কমপ্লেক্স জুড়ে দেখা যায় শুধু নারীদের প্রোডাক্ট।
জি।
কথা কয় না?
জি।
আমি কেন বলছি জানেননি? আমি রহস্য ছাড়া কথাটা বলছি না বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, এক শ্রেণীর মহিলা কিয়ামতের আগে আমরা প্রজন্মের পর প্রজন্ম দেখতে পাবো। এই মহিলাগুলোর নাম হলো মর্দা মহিলা। যেই মহিলাগুলো পুরুষের পোশাক পরবে, পুরুষের মতো চলাফেরা করবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এত সুন্দর সুন্দর সফট সফট পোশাকগুলো বন্ধ নারীদের জন্য, পুরুষ শপিং শপিং কমপ্লেক্স জোরে বরাদ্দ। তাদের এত সুন্দর সুন্দর জিনিসের দিকে তাদের নজর নেই। পুরুষের একটা ব্লেজার এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা শার্ট এটার দিকেও নজর আইছে, পুরুষের একটা গেঞ্জি সেটার দিকেও নজর আইছে। কথা কন না কেন? আমি কি ভুল বলেছি বন্ধু? জিন্স প্যান্টটাকে যারা যুবকরা, আমার জীবনে জিন্স প্যান্ট পরি নাই, তোমরা যুবক ভাইরা যারা পড়ো, তোমরা আমাকে একটু বলো, জিন্স প্যান্টটাকে শক্ত না নরম?
শক্ত।
অনেক ভার না?
জি।
আমি বলি নারীদের বডিটা হলো অত্যন্ত নরম, সফট। এটা কি ফুল বানাই আল্লাহ বানা পাঠাইছে বন্ধু? বলে হুজুর ফুল কেন বললেন? যেই নারী স্বামীর কথা মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজাগুলো রাখবে, ওই নারীর জন্য আমার রাসূল বলেছেন আটটা জান্নাতে খোলা থাকবে, সে যেটা দিয়া মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে।
তাহলে নারীদের জান্নাত সহজ কিনা? নারীরা যেমন সফট, তাদের কাপড়গুলো সফট। এখন দেখি আমাদের পুরুষরা যে ক্যাশ পরে ক্যাশ পরে সকালে মর্নিং ওয়াক করে, কি করে?
Morning walk.
নারীর যেই নারী পুরুষের পোশাক পরবে, যেই পুরুষ নারীদের পোশাক পরবে, আমাদের মধ্যে কিছু যুবক দেখতে পাই লম্বা লম্বা চুল রাখি বিভিন্ন বেঈমান খেলোয়াড়দের মতো করে। হ্যাঁ, এখন চুলগুলো তো আর সামলাইতে পারে না, কারণ এটা তো তার প্যাশন। নারীদের বেন মাথার মধ্যে লাগাই, কি করমু কোন কি লাগাই, কি লাগাই না? এটা আমার কথা নয়, আমার আসল বন্ধু বলে গেছে। সিম্পল এক জোড়া জুতাও যদি নারীরটা পুরুষ পরে, পুরুষেরটা নারী পরে, আল্লাহ রাসূল বলেছে ওই উভয় দলই অভিশপ্ত।